আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। কুরবানি নিয়ে কোরআনে বিস্তারিত কি আলোচনা করেছেন তা দেখার জন্য সূরায়ে হজের 28 নম্বর আয়াত থেকে 37 নম্বর আয়াত পর্যন্ত দেখবেন, তাহলে আপনি নিজেই নিশ্চিত হতে পারবেন যে আসলে কুরবানির বিষয়াদি কি। কেননা এই কুরবানি যে কথাটা আমরা বলতেছি তা কিন্তু কোরআনের ভাষা নয়। তো কোরআনে এটাই বোঝাতে চেয়েছেন, যেমন রব্বুল আলামিন আমাদের জন্য যে চতুষ্পদ জন্তু হালাল করেছেন, আর বিশেষ করে হজের দিনে পশু জবাইয়ের মাধ্যমে নিজেরা খাওয়া এবং দরিদ্র মানুষদেরকে খাওয়ানোর তাগিদ দিয়েছে। আর যে সকল আয়াতে বা সূরাতে অনুবাদকগণ কুরবানি কথাটা ব্যবহার করতেছেন, সেই শব্দগুলির কিন্তু কোনো মিল পাবেন না। আবার এই কুরবানির পশুর মাধ্যমে যে আল্লাহর সন্তুষ্টি, এটা আসলে এমনভাবে এই সূরাগুলির মধ্যে বা আয়াতগুলির মধ্যে বোঝায় না। যেমন 37 নম্বর আয়াতে যদি দেখেন, নিশ্চিত হবেন যে এই কুরবানির পশুর এই সমস্ত কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, বরং আল্লাহর কাছে পৌঁছান মানুষের তাকওয়া। এই তাকওয়া কথাটাও এটা বাংলা বলে বা তার ব্যাখ্যা বিশ্লেষণ যেমন কোরআনে করেন নাই, আমাদের দেশের ধর্মযাজকরাও করেন নাই। কারণ তাকওয়া কথাটাও ভক্তি, নত, ধার্মিকতা এমন অর্থ আসে। অর্থাৎ আমাদের নীতি নৈতিকতা, নতজানতা বা ধার্মিকতা আল্লাহর কাছে পৌঁছেন এবং আল্লাহ চান, এটাই কিন্তু এখানে বুঝিয়েছেন। আবার এই পশুর সমস্ত কিছু আল্লাহর কাছে পৌঁছেন না, এটাও বোঝাচ্ছে। যেমন সুফিবাদীরা কথা বলেন যে নফসের পতন ঘটানো বা নফসকে সমর্পিত করানো, এটা তারা কুরবানি বলে থাকে।
তো প্রকৃত কথা বলতে গেলে যে কোরআনে এই কুরবানি শব্দটাই নেই, বা এটা কোরআনের ভাষা নয়, বা কোরআনের শব্দও নয়। কারণ আমাদের দেশে ধর্ম বা ইসলাম ধর্মের বিধিবিধান দিয়েছেন ইরান ইরাকের লোকেরা, আর ইরান ইরাকের লোকের ভাষা হলো পার্সি। তো পার্সি ভাষায় যেমন আজকে আমরা কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি যে শব্দগুলি আমরা ব্যবহার করে থাকি, এটা পার্সিয়ান শব্দ। তাই কোরআনের আরবি শব্দ এবং পার্সি শব্দের বিশাল তফাৎ হয় অর্থে। কেননা এই কোরআনকে যখন এক এক ভাষাবিদ এক এক দেশের এক এক ভাষায় অনুবাদ করেছেন, ওই দেশের ব্যক্তি যে ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান করেন, কোরআনের এই শব্দগুলি ওই আচার অনুষ্ঠানের সাথে মিল রেখে অনুবাদ করেছেন। যেমন ইংরেজরা অনুবাদ করেছেন, যেমন সালাতের ইংরেজি তারা বলেছেন প্রে, যা প্রে শব্দের বাংলা অর্থ আসে প্রার্থনা। তো প্রার্থনা তো আমরা বুঝি দোয়া। আবার হিন্দিতে যারা অনুবাদ করেছেন, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, যেমন ভাই গিরিশচন্দ্র সেনও আমাদের বাংলাদেশে কোরআন অনুবাদ করেছেন, তিনি কিন্তু এই সালাত কথার অনুবাদ করেছেন পূজা। যেই কারণে ভাই গিরিশচন্দ্র সেনের লেখা কোরআনের উপরে আন্দোলন হয়। তো তেমনইভাবে যে যে শব্দগুলির কারণে কুরবানি শব্দটা ব্যবহার করা হয়েছে, প্রকৃতপক্ষে ওই শব্দের বাংলা অর্থ আসে বিধান, নিয়ম বা কানুন। তো আবার এর ভিতরে একটা 28 থেকে 37-এর ভিতরে এক আয়াতে বলছে, আমি প্রত্যেক উম্মেদের জন্যে কুরবানি বাধ্যতামূলক করেছি। তো যদিও আরবিটা এখানে কুরবানি নয়, কিন্তু এখানে যদি প্রচলিত নিয়ম অনুসারে কুরবানি হয়, তো যদি প্রত্যেক উম্মতের জন্যে কুরবানি বাধ্যতামূলক করা হয়েছে, এখন চিন্তা করে দেখুন, আল্লাহ তো এমন বিধান আমাদেরকে দেন নাই যে আমরা পারি না, তা জবরদস্তি করেন। যেহেতু কোরআনে বেশ কয়েকবার বা বেশ কয়েক জায়গায় বলে রেখেছেন ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই এবং আল্লাহর বিধানেরও কোনো পরিবর্তন নেই। তো সুতরাং এই পশু কুরবানি বাধ্যতামূলক যদি হয়ে থাকেন, তাহলে অনেকের পশু নেই, অনেকে পশু কেনার সামর্থ্য নেই, এমন বিধান আল্লাহ দিতে পারেন নাই বা দেন নাই। তো ওই আয়াতটার মধ্যে যদি আপনি দেখেন, অনুরোধ করব যারা আমার কথা শুনে কোরআন দেখেন, কোরআন বুঝতে চেষ্টা করেন, কোরআন গবেষণা করেন, বহু অনুবাদ আছেন, এক এক অনুবাদকের অর্থ এক এক ধরনের হয়ে গেছেন। আপনি বুঝতে গেলে দু একটা এমন অ্যাপস বা কোরআন নামাবেন যেগুলির শব্দে শব্দে অনুবাদ আছেন। আবার যদি আপনি চেষ্টা করেন যে কিছু কিছু অনুবাদ বা কিছু কিছু শব্দ নিজে অনুবাদ করতে পারেন কিনা বা গ্রামার দেখে তার অর্থ বুঝেন কিনা, তখন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে কি করেছেন, কোরআন নিয়ে কেন এত মিথ্যাচার। তো সুতরাং আমি প্রত্যেক উম্মেদের জন্য বিধান বাধ্যতামূলক করেছি। এখানে যে কুরবানি শব্দটা আসে, এ বা অনুবাদে কুরবানি বলে রেখেছেন, তা প্রকৃত সত্য অর্থে টিকে বিধান। কারণ বিধান প্রত্যেক মানুষের জন্য, এখানে ধনী গরিব অর্থবিত্তের জন্য এই বিধানগুলি আলাদা নয়। কিন্তু এটা নিশ্চিত যে হজে পশু জবাহ করে এবং আল্লাহর নামে করতে হবে, পাশাপাশি আল্লাহর কাছে যে নতজানু থাকতে হবে, এই আলোচনা কিন্তু এর ভিতরে আছেন। তো মাত্র 9টা আয়াত। অনুরোধ করব যারা কুরবানি নিয়ে বুঝেন, বুঝতে চান এবং দলিল মোতাবেক, তাহলে এই 9টা আয়াত একটু দেখবেন, গবেষণা করবেন। তবে এটা সত্য, কারণ মুসলমান শব্দটার অর্থ হলো আত্মসমর্পণকারী। তো আত্মসমর্পণ বা আত্মশুদ্ধি বা কুনফসের কুরবানি, এই আত্মশুদ্ধি বা মানুষের নফস কুরবানির মাধ্যমে আল্লাহর মনোনীত হওয়ার, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার, পার্থিব জীবনে মানব জাতির কাছে আপনি মনুষ্য হিসাবে, মানুষ হিসাবে পরিচিতি লাভ করার জন্যে এই নফসের কুরবানি সর্বোৎকৃষ্ট কুরবানি, যা কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে আলোচনা করে রেখেছেন। তাই আজকে আমাদের সমাজে যারা পশু কুরবানি দিচ্ছেন, আবার তারা যে অকাট্যভাবে দুষ্ট লোক, দুশ্চরিত্র লোক বা খারাপ লোক, তা দেখতে আছেন, বুঝতে আছেন। তা সুতরাং পশু কুরবানি করে পার্থিব জীবনে মানুষ হওয়া যায় না, আর আল্লাহর সন্তুষ্টি তো প্রশ্নই আসে না। যেহেতু কোরআনে বলে রেখেছেন যে এই কুরবানি অর্থাৎ পশু কুরবানির মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছা যায় না। আল্লাহর কাছে পৌঁছতে মুত্তাকি বা তাকওয়াবান ব্যক্তির আল্লাহর কাছে পৌঁছতে পারে, আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, আল্লাহর যে স্বরূপ আছে আল্লাহকে দেখা যায়, ডাক দিলে আল্লাহ শুনেন এবং ডাকের উত্তর দেন, এবং আপনাকেও যে ডাকে আপনি উত্তর দিতে বলেছেন কোরআনে, সেই অনুভূতিতে যান, তাহলে বাস্তব জীবনে মানুষ হলেন, আল্লাহর নৈকট্য লাভ করলেন এবং মানুষের কল্যাণ করলেন, মানুষের কাছেও প্রিয়ভাজন শ্রদ্ধাভাজন হলেন।